চলেন আগে একটা ভিডিও দেখে আসি।
মানে বউয়ের জন্য কিছু নিই নি।
হ্যাঁ, এটা খুব খারাপ লাগলো, আপনি কিছু নিতেন।
ভাই, আমি চাইলে আমার বউয়ের জন্য তাজমহলও নিতে পারি।
তাজমহল এটা বেশি হয়ে যায়।
আমি আজ পর্যন্ত মানে খুশি দিয়া ওর এক চোখ দিয়া জল দিই, এমনি পিটাইছি, পিটায় অনেকবার কান্না করছে, কিন্তু খুশিতে কোনোদিন কান্না করে নাই।
হ্যালো এভরিওয়ান, অনেকেই কান্না করতেছেন লাখো লাখো বছর ধরে। যারা দাম্পত্যিক জীবনে অসুখী তাদেরকে বলতেছি আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হ্যালো ভাইয়া, আপনাকে অনেক খুশি লাগতেছে আজকে। আজকের দিনে আপনি এত খুশি কেন বা কি হয়েছে আপনার সাথে?
ভাই আজকে আমার বিবাহ বার্ষিকী,
ও সরি, আমি একজন ইন্টারভিউ রিপোর্টার, তারপর আমি ভুলে গেছি। বিবাহ বার্ষিক বাটা আপনার হাতে কোনো কিছু আমি দেখতে পারতেছি না, খুবই স্যাড মোমেন্ট বলা যায় এটাকে।
মানে বউয়ের জন্য কিছু নিই নি।
হ্যাঁ, এটা খুব খারাপ লাগলো, আপনি কিছু নিতেন।
ভাই আমি চাইলে আমার বউয়ের জন্য তাজমহলও নিতে পারি,
তাজমহল এটা বেশি হয়ে যায়।
আইফোন 16 প্রো ম্যাক্সও নিতে পারি।
16 প্রো ম্যাক্স হয় না, তারপরে দেওয়া যায় কোনো দিন।
হ্যাঁ হ্যাঁ, আমি 16 প্রো ম্যাক্সও দিতে পারি, চাইলে আমি রোলস রয়েসও দিতে পারি, টয়োটা দিতে পারি,
না, এটা বেশি হয়ে যায়। টয়োটা এটা তোমার ওকাদের বাইরে দিতে পারি।
না এগুলো দিতে পারি আমি চাইলে আমি দিতে পারি, কিন্তু আমি দেবো না। বলেন তো কেন?
এ টাকা নাই,
আর টাকা আছে ভাই, আমার কাছে টাকা আছে, আমি দিব না। কেন দিব না?
এটা তো কেন দিবেন না?
কারণ আমি যদি একটা উপহার দিই ওরে, সে খুশিতে কান্না করে দিবে, কিন্তু আমি চাই না আমার বউ চোখ দিয়ে জল আসুক।
অবশ্যই। বাহ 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 বাহ,
এই জন্য আমি আমার বউকে কোনো উপহার দিলাম না। কারণ আমার শাশুড়ি এবং শ্বশুর আমাকে প্রথম দিন যেদিন ওরে আমি বিয়ে করি, কবুল বলছি, ওরে আমার হাতে হাত রেখে বলতেছে যে আপনার মানে আমার মেয়েটাকে তুমি কখনো চোখ দিয়ে জল বার করতে দিও।
জি জি জি, কবুল বল। বাহ বাহ, সঠিক কথা বলেছেন। সব
এই জন্য আমি আজ পর্যন্ত মানে খুশি দিয়া ওরে চোখ দিয়ে জল দিই, এমনি পিটাইছি, পিটায় অনেকবার কান্না করছে, কিন্তু খুশিতে কোনোদিন কান্না করে নাই।
আপনার মাথা, আপনি বোধহয় আইনস্টাইনের বাল।
এরপরে মনে করেন আমার শাশুড়ি আবারও বলছে যে এরকমভাবে হাত ধরে, বাবা আমার মেয়ের পেটটা কখনো খালি রাখো না। তো আমার বিয়ের 12 বছর হয়েছে, আমি পেট খালি রাখি নাই, আমার 14টা বাচ্চা।
র্যান্ডম মানুষ, ঠিক আছে, এটা হলো প্রকৃত র্যান্ডম মানুষ যে নিজের বউকে মাইরা কান্দাইছে, কিন্তু কোনো জিনিস গিফট দিয়া খুশি কইরা কোনো সময় কাঁদায়নি। এইরকম হাজবেন্ড প্রতিটা ঘরে ঘরে হওয়া দরকার, তাহলে তো মেয়েরা একদম শেষ। চলেন আগে একটা ভিডিও দেখে আসি।
মানে বউয়ের জন্য কিছু নিই নি।
হ্যাঁ, এটা খুব খারাপ লাগলো, আপনি কিছু নিতেন।
ভাই আমি চাইলে আমার বউয়ের জন্য তাজমহলও নিতে পারি।
তাজমহল এটা বেশি হয়ে যায়।
আমি আজ পর্যন্ত মানে খুশি দিয়া ওর এক চোখ দিয়া জল দিই, এমনি পিটাইছি, পিটায় অনেকবার কান্না করছে, কিন্তু খুশিতে কোনোদিন কান্না করে নাই।
হ্যালো এভরিওয়ান, অনেকেই কান্না করতেছেন লাখো লাখো বছর ধরে। যারা দাম্পত্যিক জীবনে অসুখী তাদেরকে বলতেছি আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হ্যালো ভাইয়া, আপনাকে অনেক খুশি লাগতেছে আজকে। আজকের দিনে আপনি এত খুশি কেন বা কি হয়েছে আপনার সাথে?
ভাই আজকে আমার বিবাহ বার্ষিকী,
ও সরি, আমি একজন ইন্টারভিউ রিপোর্টার, তারপর আমি ভুলে গেছি। বিবাহ বার্ষিক বাটা আপনার হাতে কোনো কিছু আমি দেখতে পারতেছি না, খুবই স্যাড মোমেন্ট বলা যায় এটাকে।
মানে বউয়ের জন্য কিছু নিই নি।
হ্যাঁ, এটা খুব খারাপ লাগলো।